আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে ইয়োর চয়েসে। শোরুমের নাম হচ্ছে your choice. Fierce, আজকে আমরা দেখাবো পাঁচ থেকে শুরু করে দশ বছরের মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস। অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন আজকে এই ড্রেসগুলো, একদম জাস্ট একটা কটন ড্রেসের দামে কিন্তু পেয়ে যাবেন। এখন কিন্তু আসলে একটা কটন ড্রেস ভালো মানের কিনতে গেলেও এক হাজার টাকা প্লাস লাগে, বাট এগুলো কিন্তু তার চাইতেও অনেক কমে পেয়ে যাবেন। Your choice থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। আর যারা হচ্ছে সরাসরি আসতে চান, তিন বাই ছত্রিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিন্তু পার্টি ড্রেসগুলো একদম আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হোয়াইটের মধ্যে, মাঝখানটা দেখেন কত সুন্দর করে মাল্টি সুতোর কাজ করা, এবং এখানে কিন্তু আপনার ইয়েসের কাজ আছে, এটা কি যেন বলে, সিকোয়েন্স আছে।
সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, ওড়না আছে সাথে না?
জি, সাথে ওড়না,
আচ্ছা, সাথে ওড়নাও আছে, একটু কামিজ প্যাটার্নের, হ্যাঁ, সাইড দিয়ে ফাড়া, হাতায়ও কিন্তু ই করা আছে, রাইফেল করা আছে, কাজ আছে।
হাতাও কাজ দেওয়া।
ফিয়ার সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা প্লাজো, দেখতে পাচ্ছেন। এটা সাইজ হচ্ছে ভাইয়া,
এটা ছয় বছরের থেকে নিয়ে টিনেজার সাইজ,
আচ্ছা ছয় থেকে শুরু করে একদম টিনেজ মেয়েরা পড়তে পারে। অবিশ্বাস্য প্রাইস থাকছে আজকে এই পার্টি ড্রেসের প্রাইস ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স বুঝতে পেরেছেন, সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটে চলে যাব। এটা দেখেন, এইটার ফ্যাব্রিক মাশাআল্লাহ, এটার কাজ দেখেন, দেখেছেন কত সুন্দর কলকা ডিজাইন করা। গলাটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, হাতাটা টু লেয়ারের, ওকে, হাতাটা টু লেয়ারের, এবং এটা হচ্ছে কামিজ প্যাটার্নের নায়রা টাইপের।
হাতাও কাজ।
সাথে আছে এটা গারারা পাজামা হবে ভিউয়ার্স, এই যে দেখেন গারারা পাজামা হচ্ছে, এই যে দেখেন খুব চমৎকার। এটা দেখেন, ওকে,
এটা তিন বছর থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
তিন থেকে আট বছরের মেয়েদের জন্য সাতশো পঞ্চাশ টাকা এরকম চিকেন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। বাহ, এটা দেখেন, এটা আলিয়া কাট, খুব সুন্দর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন। গলায় সুন্দর করে কাজ করা আছে, স্টোন করা আছে। হাতাটা দেখেন একদম ফ্যান্সি একটা সিল্কের মধ্যে থাকছে। এটা সাথে থাকছে ওড়না, ব্ল্যাকের মধ্যে ওড়না থাকছে, সাথে থাকছে একটা সুন্দর এরকম নিচে কুচি দেয়া দারুণ একটা পাজামা।
ওড়না বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত
চার থেকে নিয়ে দশ বছরের মেয়েদের জন্য সেই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়, অবিশ্বাস্য প্রাইসে।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু চিকেনের মধ্যে অল ওভার ড্রেসটা দেখেন, একেবারে পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। এটার সাথে থাকছে আফগানি পাজামা থাকছে, এটার সাথে নিচে এরকম আপনার সুন্দর আপনার ডিজাইন করা আছে। এটার সাথে আপনার টু পিসের সেট, তাই না?
সিকোয়েন্স দেওয়া। তিন বছর থেকে নিয়ে আট বছর পর্যন্ত টাকা।
তিন থেকে আট বছরের মেয়েদের জন্য অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, দেখেছেন, এটা কটনের মধ্যে, এখানে কাজ আছে, সাথে একটা ওড়নাও দেখা যাচ্ছে, হাতাটাও বড়।
আনকমন।
এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো, খুব চমৎকার কিন্তু, হুম সুন্দর। ওকে, সফট, একদম রাইট।
এটা অনেকই সফট।
আমি ধরার আগে বুঝিনি এটা এত মানে হচ্ছে নরম হবে, পাতলা হবে। এই যে দেখেন ফ্যাব্রিকটা, জাস্ট এটা ডিজাইনটাই এইরকম। হুম,
চার বছর থেকে নিয়ে দশ বছর।
চার থেকে নিয়ে দশ বছরের মেয়েদের সুন্দর এই সেটটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভি ডিজাইন করা, এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়না এবং সাথে আছে এই যে দেখেন কি সুন্দর আপনার হচ্ছে প্লাজো ক্র্যাপ কাপড়ের।
ক্রেপ কাপড়।
ওকে, ঠিক, তিন থেকে আট বছর।
তিন বছর থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
এই যে দেখেন একদম হালকা কালারের মধ্যে এই জায়গাটা কিন্তু কাজ করা থাকছে, এটা হচ্ছে হাতাটা। ওকে, ঠিক আছে, পাঁচ থেকে নিয়ে দশ বছরের মেয়েদের হয়ে যাচ্ছে, দাম হবে সাতশো পঞ্চাশ টাকা।
সাত পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা সুন্দর পার্টি ড্রেস, এই জায়গায় কাজ করা, এই জায়গায় কাজ করা। এই যে দেখেন ক্র্যাপের মধ্যে, ঠিক আছে, ক্র্যাপের মধ্যে।
ক্রেপ কাপড়,
ওকে, সেম প্রাইস হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, একদম এদিকে কুচি কুচি করা, এই যে দেখেন স্টোন করা, গ্লাস করা, এটা হচ্ছে হাতাটা। ওকে, দারুণ একটা ফ্রক কিন্তু, পিছনে এরকম সেম।
পিছনেও ডিজাইন আছে।
ওকে, সো রিজনেবলে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ছোট বড় সব বাচ্চাদেরই কিন্তু পাচ্ছেন। আর ভাইয়ারা কিন্তু হোলসেল করে, চাইলে আপনারা হোলসেলও নিতে পারেন, যেটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম। সো এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে পার্টি বলেন, বিয়ে শাদী যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারছে, সাথে এক্সট্রা হাতাও দেয়া আছে।
জি, এটা ছয় বছর থেকে নিয়ে টিনেজার পর্যন্ত।
সাইজ বলেন এটার, ছয় থেকে টিনেজ মেয়েদের হয়ে যাবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা মনে হয় আমাদের আজকের সাতশো পঞ্চাশ টাকার লাস্ট পিস, তাই না?
জি।
সাতশো পঞ্চাশ টাকার লাস্ট পিস। এই ড্রেস আপনাকে সাতশো পঞ্চাশ টাকায় আমার জানা মতে কেউ দিবে না, ঠিক আছে? ওনারা যেই রিজনেবলে দিচ্ছে মাশাআল্লাহ। Your choice থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। হোলসেলও করছে, খুব আপনার হচ্ছে রিটেলও দিচ্ছে। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই ছত্রিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।